পাঁচই আগস্টের পরে আপনাদের নেতাকর্মীরা পথে ঘাটে যেই লেভেলের চাঁদাবাজি শুরু করেছে, দখলদারিত্ব শুরু করেছে, এই কারওয়ান বাজারের প্রতিটি সবজি দোকান থেকে তারা চাঁদাবাজি করছে, এখানকার প্রতিটি রিক্সাওয়ালার থেকে তারা চাঁদাবাজি করছে। যেই চাঁদাবাজি আওয়ামী লীগ করত, যেই চাঁদাবাজি ছাত্রলীগ করত, যেই চাঁদাবাজি যুবলীগ করত, এখন আপনারা সেই চাঁদাবাজির হাত হস্তান্তর করে নিজেদের হাতে নিয়েছেন। কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র নির্বাচনের জন্য, ভোটের জন্য এদেশের মানুষ, এদেশের দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় নাই। এদেশের সকল রাজনৈতিক দলের নেতাকর্মী শুধুমাত্র নির্বাচনের জন্য জীবন দেয় নাই, শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে নাই। তারা প্রতিটি চাঁদাবাজের বিরুদ্ধে জীবন দিয়েছে, তারা প্রতিটি দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। সুতরাং আজকে এই চাঁদাবাজি দখলদারিত্ব বন্ধ না করলে আপনারা অপেক্ষা করুন। মনে করবেন না পাঁচই আগস্টের যেই কোটি জনতা এই দেশের রাজপথে রাস্তায় নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে। তারা অপেক্ষা করছে আরেকবার চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে নাহিদ ইসলাম এসে আহ্বান করবে। সেই নাহিদ ইসলামের আহ্বানে এসে প্রতিটি চাঁদাবাজ দখলদারদেরকে প্রতিটি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের সমন্বয়ে আবার উৎখাত করা হবে। সুতরাং চাঁদাবাজি বন্ধ করে ঘরে ফিরুন। সেই আহত শহীদদের রক্তকে আপনারা মূল্য দিন। আপনারা বাংলাদেশের প্রতিটি ইসলামপন্থী রাজনৈতিক দলকেও মূল্য দিন। আপনারা ধর্মভিত্তিক রাজনৈতিক নেতাকর্মীদেরকে সম্মান করুন। তাদেরকে আওয়ামীদের ভাষায় মৌলবাদী বলে ট্যাগ দিয়ে তাদেরকে পিছিয়ে হটার চেষ্টা করবেন না। তারা এই অভ্যুত্থানের শক্তি। আজকে অভ্যুত্থানের পাঁচ মাস পরে আজকে এখানে একত্রিত হয়েছি, কিন্তু অভ্যুত্থানের পাঁচ মাস আগে অভ্যুত্থান চলাকালীন সময়ে যেই দলগুলোকে আমরা পাশে পেয়েছি তাদের মধ্যে আজ আমরা সেই ফ্যাসিবাদী আচরণ লক্ষ্য করছি। আমরা লক্ষ্য করছি কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে তার নীল নকশা সাজানোর চেষ্টা করতে দেখছি। আমরা দেখছি আমাদের ভাইয়েরা এখনো হসপিটালের বিছানায় কাতরাচ্ছে। আমরা দেখছি আমাদের শহীদ পরিবারের বাবা মায়েরা, শহীদের বাবা মায়েরা এখনো চোখের পানি ফেলছে। কিন্তু বিভিন্ন দলের পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিক দল, তাদেরকে নিয়েই আগামীর বাংলাদেশে তারা রাজনীতি করবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সুস্পষ্ট বলছি, এত রক্ত দেওয়ার পরেও যারা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিবে তাদের সাথে বাংলাদেশের মানুষের কোনো সম্পর্ক নেই, থাকতে পারে না।
বাংলাদেশের মানুষ সেই দিল্লির এজেন্ডা আর এই দেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। দিল্লিতে বসে বসে পরিকল্পনা করা হবে, আর বাংলায় বসে বসে তার দাসেরা সেই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। সেই স্বপ্ন পাঁচই আগস্টের পর আর দেখা যাবে না, সেই স্বপ্ন আর দেখবেন না। বাংলার সেই চাঁপাই নবাবগঞ্জের সীমান্তে দেখুন, বাংলার সেই প্রতিটি সীমান্তে দেখুন, সীমান্তের মানুষজন এখন প্রতিরোধ গড়ে তুলছে। সুতরাং দিল্লির পক্ষে এই দেশে অবস্থান করবেন, এই দেশে রাজনীতি করবেন, সেটা এই দেশের মানুষ আর মেনে নিবে না, নিবে না, নিবে না। বাংলাদেশে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, ধর্মভিত্তিক ধর্মনিরপেক্ষ সকল রাজনৈতিক দল একসাথে আগামীর বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ। জয় হোক, জয় হোক এই একতার, জয় হোক জুলাই অভ্যুত্থানের। জুলাই অভ্যুত্থান দীর্ঘজীবী হবে, চাঁদাবাজ দখলদাররা পালাবে। ধন্যবাদ সকলকে।